এই বইটা তুমি নিবে?
হ্যাঁ, নিতাম, কিন্তু তুমি চাইলে তুমি আগে নাও।
না, চলো দুজনে শেয়ার করে পড়ি।
ঠিক আছে, শেয়ার করলেই তো বন্ধুত্ব আরো বাড়বে, তাই না?
দেখা যাক বাড়ে কি না।
আজকাল লাইব্রেরিতে আসার রিজন তুমি না বই?
একটু বলবো, আমারও সেম রিজন।
মানে তুমিও আমার জন্য আসো?
হ্যাঁ, তুমি যা ভাবছো এক্স্যাক্টলি ওইটাই।
তাহলে আমি তোমাকে পছন্দ করিটা তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিন্তু তুমি মনে হয় বুঝতে পারো নাই আমি যে তোমাকে ভালোবাসি।
আমি মনে মনে তোমার গতি বিড লক্ষ্য করেছি, পজিটিভ মনে হয়েছিল, তাই তো আজ বললাম।
আমি সবই বুঝতে পারছিলাম, তারপরেও আমি চুপছিলাম যেন তুমি আগে বলো।
তোমার ফোন নাম্বারটা দাও, রেট কথা বলবো 10টার পর।
ফোনে কথা বলবা ঠিক আছে, কিন্তু প্রতিদিন একটা করে চিঠি দিব একে অপরকে, ওকে?
ঠিক আছে, তো চিঠি দেবো। চিঠি না দিলে ভালোবাসার পরিপূর্ণতা পায় না। চিঠির মাঝেই ভালোবাসা বেঁচে থাকে আজীবন। এটা তোমার জন্য আজকের চিঠি।
তুমি জানো, তোমার চিঠি না পেলে আমার দিন শুরু হয় না।
আর তোমার রিপ্লাই না পেলে আমার রাত ঘুম হয় না।
তোমার চিঠির শব্দ মনে হয় তুমি নিজেকে ধরে বলছো আমি আছি।
প্রিয়া, তোমাকে এদানিং দেখি চুপচাপ থাকো, তুমি কি আমার সাথে রাগ করেছো?
আমি রাগ করি না, জাস্ট ভয় পাই যদি একদিন রিয়ালি তুমি আমাকে ছেড়ে দূরে চলে যাও।
তুমি গতকাল আসোনি, আমি 3 ঘন্টা অপেক্ষা করলাম।
আমি বিজি ছিলাম, তুমিও তো বুঝবে।
প্রিয়া, তুমি আমাকে আগের মতো সময় দাও না, কেমন যেন বদলে গেছো। ঠিক আছে, যেমন চাই তাই করো, আমি গেলাম।
তুমি আমাকে বুঝলে না, অভিমান করে চলে গেলে। আমিও দেখতে চাই কতদিন থাকতে পারো অভিমান করে।
হ্যালো প্রিয়া, তোমার ফোন অফ কেন? মেসেজ দেখো, একটু কথা বলো প্লিজ। তুমি রাগ করে থাকো, থাকতে পারো, কিন্তু একটা চিঠি দাও। প্রতি রাত্রে চিঠি লিখি, সকালবেলা ডাক বাক্সে রাখি। তুমি কেন চিঠির উত্তর দাও না বলো তো? আজকে অনেকদিন যাবত তোমাকে চিঠি লিখতেছি, এক বছর হয়ে গেল প্রায়, একটা চিঠিও জবাব পাচ্ছি না। আজও কি তোমার অভিমান ভাঙেনি, নাকি তুমি আমায় মন থেকে মুছে ফেলে দিয়েছো? নাকি তোমার মন থেকে আমাকে একেবারে আজীবনের জন্য মুছে ফেলেছো? আমি জানতে চাই প্রিয়া, জবাবটা কি অপরাধ করেছি আমি, যার জন্য এত কষ্ট দিচ্ছ আমায়? আজও লিখলাম, তোমাকে পাঠালাম, তুমি কি পড়ো, নাকি পড়ে কান্ধ, নাকি ফেলিয়ে দাও? আমিও দেখব তুমি কত দিন চিঠির উত্তর না দিয়ে থাকতে পারো। তুমি উত্তর না দিলে আমার অনেক খারাপ লাগে, কিন্তু তারপরেও তোমাকে চিঠি দিয়ে যাব। বাবা, তোমার একটা চিঠি আছে, উপরে লেখা শেষ চিঠি। শেষ চিঠি মানে? আমাকে আবার কে শেষ চিঠি পাঠিয়েছে? রিডিং হাতের লেখা দেখে মনে হয় কোনো মেয়ে দিয়েছে। খুলে পড়ো, তাহলেই তো বুঝতে পারবেন কে দিয়েছে।
প্রিয়া, এটা আমার প্রিয়ার লেখা। ও মাই গড, আজ অনেক দিন পর চিঠি উত্তর পেলাম।
যেদিন তুমি রাগ করে চলে গেলে, সেদিনের পরে রেট জানলাম আমার টাইম নাই। ডক্টর বলছে আমার ব্রেন টিউমার হয়েছে। অনেক ভালোবাসো, তাই তোমাকে কষ্ট দিতে চাইনি, কিন্তু তোমার সাথে সত্যিটা না বলে থাকতে পারলাম না, আমায় ক্ষমা করিও। তোমার সব চিঠি আমি পড়েছি, প্রতিটা লাইন আমার চোখে জল এনে দিচ্ছে, কারণ আমি জানি আমি আর ফিরে আসতে পারবো না। তোমার সাথে দেখা না করে চলে যাচ্ছি, কারণ আমি চাই না তুমি উইক হয়ে যাও। এটা আমার শেষ চিঠি, পারলে আমাকে ভুলে যেও। আমি চলে যাচ্ছি তোমাকে নিয়ে সব স্মৃতি রেখে।
তুমি আমাকে কিছু লুকাবে না বলেছ। আমি ছিলাম তোমার পাশে থাকার জন্য। তুমি আমাকে কেন বললে না প্রিয়া? তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না প্রিয়া। শান্ত হো বাবা, এভাবে কাঁদলে তোর সে ফিরে আসবে না। বর্জ্য দরোয়ান দয়া করো তার জন্য। তাহলে তুমি থাকো বাবা, আমি চলে যাই, আমার আরো কাজ আছে। কায়রে দুষ্ট, খাওয়া দাওয়া সেরে দিয়ে আবাবে চিঠি নিয়ে পড়ে থাকলে হবে? বাঁচতে হবে না? চল খাবি। বেঁচে থেকে কি হবে বল? যার জন্য বাঁচবো সেই তো আমাকে সেরে চলে গেছে। দোস্ত, আমাকে প্রিয়ার কবরের কাছে নিয়ে চল। ঠিক আছে দোস্ত, চল যায়। তুমি আমাকে ভুলে যেতে বললাই, কিন্তু আমি পারবো না। আমি অপেক্ষা করেছিলাম আর তুমি চলে গেলে। এই চিঠি তোমার শেষ কথা? আমি এটা মন থেকে মানতে পারবো না। তুমি ছাড়া আমি এক মুহূর্ত বেঁচে থাকতে পারবো না। দম নিতে আমার অনেক কষ্ট হচ্ছে। যাই দুনিয়া সেরে তুমি চলে গেছো, সেই নিষ্ঠুর দুনিয়ায় আমিও থাকতে পারলাম না।
মেয়েটি কবরের উপরেই ছেলেটার মরা দেহটি পড়ে থাকবে। তাদের এই রিয়েল ভালোবাসার গল্প মানুষ শুনে খুব আশ্চর্য এবং শোকাহত এবং আফসোসকৃত হবে। দূর দূরান্ত থেকে দেশের মানুষ এসে তাদের সমাধি দেখার জন্য ভিড় করবে। এভাবেই তাদের ভালোবাসার গল্প মানুষের মুখে মুখে চির অমর হয়ে থাকবে। এ যেন এক নতুন ইতিহাস রচিত হল।